Congratulations Bangladesh cricket team. West ইন্ডিজকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করার জন্য অভিনন্দন। জাকির আলী অনেক অনেক সুন্দর ব্যাটিং করছে, অনেকগুলো রান, তার ছক্কা, এতগুলো ছক্কায় তার মার্শাল পাওয়ার দিয়েই, শক্তি দিয়েই কিন্তু ছক্কাগুলো হাঁকিয়েছিল। অনেক সুন্দর। শেষ ইয়েতে নো বলে 7 রান, এটাও অনেক ভালো লাগছে। আপনার খেলাটা দেখে কেমন লাগছে? যদি এভাবেই খেলতেই থাকে বাংলাদেশ ক্রিকেট টিম, যদি ব্যাটিং বোলিং সুন্দর করে খেলে, তাহলে প্রত্যেকটা দলেই প্রত্যেকটা ম্যাচেই কিন্তু জিতে যেতে পারে। জাকির আলীর অনেক 72 বলে কত রান করছে। পারভেজ হাসান ইমনও অনেক রান করছে। এভাবে যদি খেলতে থাকে না, ভবিষ্যতে আরও ভালো করতে পারবে। বাংলাদেশ ক্রিকেট টিমকে অভিনন্দন। আপনাদের ক্রিকেট খেলাটা দেখে কেমন লাগছে? আমার কিন্তু অনেক ভালো লাগছে। আমি ক্রিকেট খুব পছন্দ করি, এজন্য ক্রিকেট নিয়ে কথা বলি। আপনাদের কেমন লাগছে? আপনারা তো হয়তো ঘুম থেকেই উঠেন নাই, আমি ঘুম থেকে উঠেই ক্রিকেট দেখতেছিলাম। অনেক ভালো লাগছে, ক্রিকেট আমার অনেক ভালো লাগে, বিশেষ করে বাংলাদেশ যখন খেলে। অন্য অন্য ইন্ডিয়ার খেলাও পছন্দ, ইন্ডিয়া যেহেতু শক্তিশালী টিম, ওয়েস্ট ইন্ডিজও অনেক শক্তিশালী। এর আগে যেটা হলো ওটাতে তো বাংলাদেশ হেরে গেল, কিন্তু এটা তো টি-20তে টেস্ট ম্যাচে হেরে গেছে, টি-20তে তিনটা ম্যাচেই যে যেভাবে চ্যাম্পিয়ন হলো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জাকির আলীকে ভালো খেলার জন্য। সাদ্দাম 4 বলে 2 রান করে রান আউট হয়ে গেছে। এটা হলো জাকির আলী যদি একটু রানটা নিত তাহলে আউট হতো না। কিন্তু এক সময় জাকির আলীকে আউট করে দিছিল, পরে আবার তাকে ফিরিয়ে এনে সাদ্দামকে আউট করে দিল। ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট টিম।